হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম bicozin I. এটি iron polymaltose complex, vitamin B complex এবং জিঙ্কের সমন্বয়ে তৈরি। এই উপাদানগুলি শরীরে আয়রন, ভিটামিন বি এবং জিঙ্কের ঘাটতি পূরণে সহায়তা করে থাকে। এছাড়াও প্রতিরোধমূলক চিকিৎসায় বিশেষ করে গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময় নির্দেশিত। bicozin I syrup আমরা কেন গ্রহণ করব? এই সিরাপটি আয়রন, vitamin b complex এবং জিঙ্কের অভাবজনিত রোগের চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই উপাদানগুলির চাহিদা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এটি উপকারী হতে পারে। এই সিরাপে আয়রন, vitamin b complex এবং জিঙ্কের সংমিশ্রণ থাকার কারণে আয়রন হাইড্রোক্লোরাইড পলিমাল্টোজ কমপ্লেক্স রূপে বিদ্যমান থাকে। আয়রন হাইড্রোক্সাইড পলিমাল্টোজ কমপ্লেক্স যখন মিউকোসাল কোষ আবরণের সান্নিধ্যে আসে তখন আয়রনের নিয়ন্ত্রিত পরিশোষণ ঘটে। নন আয়নিক হবার কারণে এই আয়রন হাইড্রোক্লোরাইড পলিমাল্টোজ কমপ্লেক্স প্রচলিত আয়রন ওষুধ সমূহের চেয়ে অধিক স্থিতিশীল। bicozin I syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? এই সিরাপটি আয়রন, vitamin b complex এবং জিঙ্কের অভাব পূরণে সহায়তা করে থাকে, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং শরীরের সঠিক বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে থাকে। এছাড়াও হাড়কে মজবুত করে, রক্ত স্বল্পতা দূর করে, গর্ভকালীন সময়ে যে ভিটামিনের অভাব থাকে সেটি দূর করে থাকে, স্তন্যদানকালীন সময়ে মায়েদের আয়রনের অভাব পূরণ করে থাকে। bicozin I সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এই সিরাপটি সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা পাকস্থলীর সমস্যার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। bicozin I সিরাপের ব্যবহার বিধি ও সতর্কতা। নির্ধারিত মাত্রায় ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। কিডনি সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে জিঙ্ক জমা হতে পারে, তাই সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এই সিরাপের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এটি সেবন করা উচিত নয়। bicozin I সিরাপের সেবন বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন পাঁচ থেকে দশ মিলি এক থেকে দুই চা চামচ করে দিনে তিনবার সেবন করতে পারবে। শিশুদের ক্ষেত্রে প্রতিদিন পাঁচ মিলি এক চা চামচ করে দিনে তিনবার এবং নবজাতকদের জন্য দৈনিক শূন্য দশমিক তিন তিন মিলি কেজি শরীরের ওজন অনুযায়ী সেবন করতে বলা হয়ে থাকে। তবে সঠিক মাত্রা নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। bicozin I সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি অন্য কোনো ওষুধ সেবন করেন বা কোনো দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত হন। সঠিক মাত্রায় সেবন নিশ্চিত করতে হবে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।